ফলি মাছের কোপ্তা নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই দোয়া রেখে চলে এলাম আজকের রেসিপিটা নিয়ে। আশা করি সবাই সাথে থাকবেন, পুরোটা এনজয় করবেন। তো আজকে এই ফলি মাছের কোপ্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ফলি মাছগুলো কিন্তু নদীর ফলি মাছ, ছেলের বাবা এনেছিল, তারপর ভাবির কাছে আবদার ছিল, তো ভাবি সেই কোফতাগুলো তৈরি করছে। আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করা যাবে, এই জন্যই কিছু কিছু অংশ ভিডিও করে নিয়েছি। তো এখানে ফলি মাছগুলো তো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। তারপর ওগুলাকে থেতলে থেতলে ওর মধ্যে থেকে যে মাংসগুলো সেগুলো বের করে চামচ দিয়ে কেখে কেখে এতগুলো মাংস হয়েছে। আর এখানে চামড়া মাথা কাটাকুটিগুলো রেখে দেওয়া হয়েছে, আর বাদবাকি মশলা একে একে সব বেটে নেওয়া হয়েছে। আপনারা একটু দেখে নিয়েছেন। ফার্স্টে একটু আদা, জিরা, রসুন, গরম মশলা একসাথে বেটে নিয়ে তার সাথে কাঁচামরিচ একটু পাটায় আধো চাচা করে নিয়ে তার সাথে কাঁচা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। আর এবার হলুদ, মরিচ, ধইনা, জিরা, লবণ স্বাদ মতো এগুলো সব দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর দিতে হবে তেল। তবে সরিষার তেলটা দিলে বেশি বেশি ভালো হয়। সরিষার তেলটা ছিল না এই মুহূর্তে, এই জন্য এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করা হলো। ভাবি সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে। মাখা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছে যেই মাছের মাংসটা বের করে রাখা হয়েছিল সেই মাছের মাংসটা দিয়ে এবার সব পেঁয়াজ, রসুন সব মশলার সাথে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে পাইল করতে হবে। আমার শাশুড়ি আম্মার সুন্দর একটা ভাষা, পাইল করতে হবে। তো যাই হোক, আমি কিন্তু পুরো রেসিপিটা সুন্দর আকারে আপনাদের সাথে সেভাবে শেয়ার করছি না, কিছু কিছু অংশ শেয়ার করছি, কারণ এই ফলি মাছের কোফতা রেসিপি আমার প্রোফাইলে অনেক আগেই আমি এটা রেখে দিয়েছি, ছেড়ে দিয়েছি। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। আর আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে রেখে দিব, তবে আমি তো কমেন্ট ব্লকে আছি, এজন্য একটু প্যারা। তো যাই হোক, আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, এখন ভাবি যে এগুলোকে সুন্দর করে মাছের মাংসগুলোকে জামা পরিয়ে দিচ্ছে, সেটাই শেয়ার করলাম। এগুলা কিন্তু দেখতেও সুন্দর লাগে। এই মাছের মাংসটা বের করে জামাটা খুব যত্ন করে রেখে দিতে হয়, তারপর একে একে সব জামাগুলো আবার মাংসের ভেতর দিয়ে পরিয়ে নিতে হয়। তো যাই হোক, আমার সব মাছগুলো ভাবি রেডি করে দিয়েছে, আমি এখানে বসে বসে ভাজছিলাম। তো ভাজতে ভাজতে প্রথম পর্যায়ে জালটা একটু বেশি হয়ে গিয়েছিল চুলার, এজন্য প্রথম পাশটা একটু কড়া হয়ে গিয়েছিল। আর এদিকে ভাবি কী করছে জানেন, মাছের কাটাকুটি মাথাগুলো ছিল না, ঠিক একই সব মশলা দিয়ে মেখে নিচ্ছে। এই ভাজাটা খেতে আরও মজা লাগে। আমার কাছে তো মাছের এই কোফতার থেকে ওই মাছের কাটা ভাজাটা বেশি স্বাদ লাগে। খুবই সুন্দর একটা মজা, মানে কাটা হলেও খেতে খুবই মজা লাগে ওইটা।
তো যাই হোক, এখানে মাছগুলো ভেজে নিচ্ছি আমি একে একে। প্রথম পর্যায়ে চুলাটা কিন্তু একটু বেশি হিট হয়ে গিয়েছিল, এখন চুলাটা একটু কমিয়ে দিয়েছি জালটা, তারপর আস্তে আস্তে ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভেজে না নিলে ভিতরে ভাজা কিন্তু ভালোভাবে হবে না। আমি একে একে সব ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেলে এবার সেই কাটার বড়াগুলো ভাজছিলাম, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই কাটার বড়াটা আসলেই মজা। তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখানে মাছের কোফতাগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছের কাটা বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি মাছগুলো কিন্তু পিস করি নাই, খাওয়ার আগে পিস করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এটা একটু মশলা দিয়ে ভুনেও খেতে পারেন, সেটাও খুব মজা লাগে খেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।